নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। দেখতেই পাচ্ছেন একটা সম্পূর্ণ অন্য জায়গা থেকে আজকে আপনাদের সঙ্গে ব্লগটা শুরু করছি। হ্যাঁ, গত দেড় মাস পরে নিজের বাড়িতে ফিরে এসেছি। দীর্ঘ প্রতীক্ষার পরে আজকে আমার অবসান ঘটলো। যাই হোক, আপনাদের সঙ্গে যে ব্লগটা আমি শেয়ার করতে পারছি এটার জন্য আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার পরিবারকে, অর্থাৎ আমার হাজব্যান্ডকে, আর আমার ভগবান অর্থাৎ আমার মাকে, মা অর্থাৎ আমার মা কালীকে। আমি যেহেতু মায়ের ভক্ত, প্রত্যেকটা কাজ ওনাকে স্মরণ করেই কিন্তু আমি করি এবং উনি আমাকে যেটা করান আমি কিন্তু সেটাই করি। তো যাই হোক, চলুন আজকে এখন থেকে বিকাল পাঁচটার থেকে আপনাদের সঙ্গে আজকের ব্লগটি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনাদের সাথে নিয়েই আজকে আপনারাও দেখবেন আমার পুরো বাড়িটা কী অবস্থাতে আছে কি না আছে, তার সঙ্গে সঙ্গে আমিও আমার কাজগুলো আপনাদের সাথে নিয়ে কাজগুলো শুরু করব। যাই হোক, চলুন আপনাদের সাথে নিয়ে তবে কাজগুলো করা যাক। অসংখ্য কাজ বাকি ছিল এসে, গত দু তিন দিন তো আমি একেবারে ব্লগ শ্যুট করতে পারিনি, তবে আমি এসেছি কিন্তু দুদিন হয়ে গেছে জানেন। ব্লগ ভেবেছিলাম আর করব না, তবে ভাবলাম না, একদম বসে থাকলে হবে না, নিজের জীবনের অগ্রগতির দিকে সামনে আমার এগিয়ে যেতে হবে। কে কী বললো সেদিকে আমার কান দিলে একেবারেই চলবে না। চলুন জলের বোতলগুলোকে আগে জল ভরে জায়গায় রেখে দিই। দুপুরবেলা একটু রেস্ট নিতে গিয়ে জানেন কত কাজ পিছিয়ে গেছে, তাই জন্য ভাবছি কাল থেকে আর দুপুরবেলা ঘুমোবো না, যতটুকুন যা কাজ থাকে সেগুলোকে করে ফেলবো। তবে আজকে না ঘুমিয়েও আর পারছিলাম না, কারণ কালকে রাত্রে এত পরিমাণে পরিশ্রম গিয়েছে, মানে সত্যি কথা বলতে ভীষণ ধকল গিয়েছে। তাই দুপুরবেলা যদি একটু রেস্ট যদি না নিতাম তাহলে বিকালবেলা আর সন্ধ্যাতে চলতে পারতাম না জানেন। যাই হোক, চলুন ঘরের সামনে যেহেতু এই টেবিলটি রাখা আছে, সবার আগে টেবিলটিকে ভালো করে এই যে গোছগাছ করে গুছিয়ে নিয়েছি, তারপরে যাব ঘরটাকে ঝাড় দিতে। অসংখ্য কাজ বাকি রয়েছে, যেদিকে তাকাচ্ছি সেই দিকটাই এলোমেলো। দুদিন হয়ে গেছে, দুদিন ধরে দিনে দু তিনবার করে ঘর ঝাড় দিলেও কেমন যেন ধুলো ছাড়াচ্ছে না জানেন, ধুলোটাই কেমন যেন সরছে না। আমি সেদিন ঘর মুছতে গিয়ে আমার তো ডাস্ট অ্যালার্জি আছে, আমার এত পরিমাণে হেঁচি হচ্ছিলো, আমি কোনো রকমভাবে ঘরটাকে যাই হোক একটু মুছেছি, কোনো রকমভাবে বলতে ভালোভাবেই জানেন। তবে খাটের নিচগুলোতে হাত পৌঁছায়নি জন্য সেগুলো জায়গাগুলো বাকি রয়েছে, সেটা ভাবছি অন্য আর একটা দিন ধরবো। আমি এসেছি বৃহস্পতিবারের দিন আমার বাপের বাড়ির থেকে দীর্ঘ দেড় মাস পরে নিজের বাড়িতে জানেন। বৃহস্পতিবার দিন এসে কোনো রকম ব্লগ আমি করতে পারিনি। যাই হোক, তারপরে আজকে শনিবার ভাবলাম না আর এনার্জি ডাউন করলে আমাকে চলবে না, নিজের কাজটাকে নিজের মনোগতি দিয়ে কাজটাকে করতে হবে। সেটা ঈশ্বর ঈশ্বরের উপরে আমি ছেড়ে দিয়েছি, জানি না এখান থেকে আমি কোনো সফলতা পাবো কি না। তবে এটা আমার এক মানে সত্যি কথা বলতে একটা ভালো লাগার জায়গা। আমি এটা করে আপনাদের মধ্যে অনেক অনেক ভালোবাসা আমি এই ব্লগ ভিডিও করে কিন্তু পেয়েছি। দেখুন তো এই রাস্তাটিকে আপনারা চিনতে পারেন নাকি? চিনতে পারছেন? হ্যাঁ, সেই রাস্তা। ভেবেছিলাম হয়তো এখানে আমার আর আসা হবে না, তবে জানেন ঈশ্বর যা করেন মঙ্গলের জন্যই করেন। আমার ছেলেটা এখানে এসে তার যেন প্রাণ ফিরে পেয়েছে। সত্যি কথা বলতে মানুষ তো মামার বাড়িতে আগে আদরেই থাকে, সেখানে গিয়ে না পেয়েছিল মাসিকে, না পেয়েছিল দিদাকে। আর আমার ভাই তো সবসময় একাকিত্ব জীবনটাকেই বেশি ভালোবাসে, যার জন্য ও খুব একটা নিচেও আসতো না জানেন। যাই হোক চলুন, এদিকে ছেলের বন্ধু এসেছিলো, পাশের ঘরের যে বাচ্চাটি, ওকে আপনারা আগেও আমার ভিডিওতে দেখেছেন। তো যাই হোক ওর সঙ্গে বসে বসে খেলা করছিল। কিছুক্ষণ পরেই তো ওকে আবার টিউশনে পাঠিয়ে দেবো, সেই জন্যই ভাবলাম একটু খেলাধুলা করুক। ওর মাও বাড়িতে ছিল না, ওর বাবা গেছিলো ওর মাকে আনতে। যাই হোক সেখানেই দুজনে খেলাধুলা করার পরে ও ছুটে চলে গেল ওদের বাড়িতে। আর আমারও টুকটাক কিছু কাজ আছে, চলুন তাড়াহুড়া করে এই কাজগুলোকেও ঝেড়ে করে ফেলি। কিছুক্ষণ পর আবার আদিত্যকে জানেন টিউশনে ছেড়ে দিয়ে আসতে যেতে হবে। আজ ভাবছি একটিবার আপনাদের দাদাভাইকে বলবো ছেড়ে দিয়ে আসার কথা। এখন আর না এই নাইটি চেঞ্জ টেঞ্জ করে আমার একদম যেতে ইচ্ছে করছে না ওদিকে। তাই ভাবলাম ওর বাবাকে একটিবার ফোন করব, ফোন করে বলবো যদি একটিবার যেতে ওকে নিয়ে খুব ভালো হতো। হয়তো মানা করবে না, ওর বাবা চলে গেছে খেলতে জানেন, ভলিবল খেলতে। ঘরে যদি মানুষটা বসে থাকে, এমনভাবে বসে থাকে দেখতেই খারাপ লাগে। যাই হোক চলেন এবার কাজগুলোকে ঝটপট করে ফেলি। তারপরে আবার পাশের ঘরের দিদি এসে দাঁড়িয়ে আছেন, ওনার সঙ্গে একটুখানি কথা না বললেও ভালো লাগে না। সন্ধ্যা দেওয়া আছে, নানান রকমের কাজ টুকটাক পড়ে আছে। এদিকে আদিত্য আদিত্যর বাবার সঙ্গে চলে গেল টিউশনে, আমি কিন্তু এদিকে সন্ধ্যা লাগিয়ে দিয়েছি। আপনাদের তো আগের একটা ভিডিওতে দেখিয়েছিলাম বড় মায়ের মন্দিরে গিয়েছিলাম, তো সেখান থেকে কিন্তু এই মোমবাতিটি আমি নিয়ে এসেছিলাম। যাই হোক সন্ধ্যাবাতি করে দিয়েছি। আজ যেহেতু বারটি শনিবার, তাই ভাবলাম শনিবারের দিন এই ঘরে মোমবাতিটি জ্বালিয়ে দিই। আর এই প্রদীপটি বাড়িতে গিয়ে এবার অনেক জিনিসপত্র কিনেছি জানেন সংসারে। আপনাদের তো আমি সব ভিডিওতেই বলি যে আমি সংসারে জিনিসপত্র কিনতে ভীষণ ভালোবাসি। অনেক দিন পরে আজকে দুজনে বসে একটু চা খাবো জানেন। ইচ্ছা করে না চা খেতে, চায়ের নেশাটাও আমার বড় নেই, তবে আপনাদের দাদাভাইয়ের সঙ্গে একটু সময় কাটানোর জন্য তাই ভাবছি দু কাপ চা বানিয়ে দুজনে মিলে বসে একটু খাবো। ওর বাবাকেও বলেও দিয়েছিলাম যে ওকে কিন্তু ছেড়ে দিয়ে কোথাও দাঁড়াবে না, বাড়িতে কিন্তু সোজা চলে এসো। যাই হোক ওর বাবা দেখি কথাটা রেখেছে, বাড়িতে চলে এসেছে। অন্য অন্য সময় হলে পরে কিন্তু ওই বন্ধুদের সঙ্গে বসে বসে আড্ডায় দিত। যাই হোক যাই হোক চলে এসেছে যখন, চলুন দুজনে মিলে একটু গল্প করবো আর চা খাবো। অনেক দিন পরে মুখে একটু নিজের হাতে চা বানিয়ে খাচ্ছি। তবে আপনাদের দাদাভাইও বড় ভালো চা বানায় জানেন। চাটা খেয়ে ও বেরিয়ে গিয়েছে। বেরিয়ে গিয়েছে বলতে আমি নিজেই বললাম যে কোনো যদি কাজ থাকে তাহলে তুমি যেতে পারো। তার কারণ হচ্ছে ওর সামনে না অনেক মানে ভিডিওগুলো শ্যুট করতে আমার ভীষণ লজ্জা করে এবং আমি ভিডিও করিও না। তবে একটা আপনাদের কথা জানিয়ে রাখি, ফেসবুকটা আমার জীবনের একটা কাল, জানেন। ফেসবুকটা কাল আমি ঠিক বলবো না, ফেসবুকে যে সংখ্যক মানুষগুলো আমার ভিডিওগুলো দেখেন তারা আমার অনেক বড় ক্ষতি করেছে। আমি এমন কোনো আমার ডেইলি লাইফস্টাইলে এমন কোনো খারাপ জিনিস কিছু দেখাই না যার জন্য আমার সংসারের প্রতি কোনো এফেক্ট পড়তে পারে। তবে তার জন্যও কিন্তু ফেসবুকের ওই ভিডিওগুলো দেখে অনেক মানুষ অনেক রকম খারাপ খারাপ মন্তব্য আমার হাজব্যান্ডের কানে ঢুকিয়েছিল। আমি সেই সব মানুষকে উপেক্ষা করে আমি আমার কাজটাকে আবারও শুরু করেছি। আপনাদের কাছে একান্তভাবে বিনতি অনুরোধ করব, আপনারা একটু সাপোর্ট করবেন এবং একটু ভালোবাসা দেবেন। অনেক জামা কাপড় জমা হয়ে গেছিলো, সেইগুলোকেই ভাঁজ ভাঁজ করে এখন জায়গার জিনিস জায়গায় তুলব। শীত চলে গেছে, গরম পড়ে গেছে, এখানে তো বেশ গরম, কুলার চালিয়ে ঘুমোতে হচ্ছে। তাই ভাবলাম আগে শীতের জামা কাপড় যেগুলো আমার বাড়তি এখানে রেখে গিয়েছিলাম সেগুলোকেই গুছিয়ে আগে তুলি, তারপরে গরমের পোশাকগুলো এই ঝুড়ির মধ্যে তুলে রেখে দেবো। প্রত্যেক বছর এই কাজটা আমি করি জানেন, যখনই গরম পড়ে গরমের জামা কাপড়গুলো আলমারির থেকে বের করি, যখন আবার ঠান্ডা পড়ে ঠান্ডার সময় আলমারির থেকে ঠান্ডা জামা কাপড়গুলো বের করি। তবে গেঞ্জি আর প্যান্টগুলো তো চেঞ্জ করতেই হয়, কারণ এক বছর ছ মাস অন্তর অন্তর আদিত্য একটু একটু লম্বাও হয়, বড়ও হয়, তার সঙ্গে সঙ্গে জামাগুলোও ছোটো হতে থাকে। প্রত্যেক বছর এই গেঞ্জি আর প্যান্টগুলোকে চেঞ্জ করতে হয়। বাদ বাকি সমস্ত জিনিসগুলো সোয়েটার টুপি যেগুলো থাকে সেগুলো আলমারিতে গুছিয়ে রাখলেই হয়। চলুন ভাঁজ ভাঁজ করে সমস্ত জিনিস কোনটা কোথায় রাখবো ভাগ ভাগ করে নিয়েছি, এখন যা যা জিনিস সেখানেই রেখে দেবো। ঝুড়িটা আগে সরিয়ে নিই, আর এদিকে এই জামাগুলো রাখবো হচ্ছে শোকেসে, আর ওইদিকে বিছানার চাদরটা নতুন এনেছি জানেন। বাড়ি বাড়িতে গেলে শুধু মন চায় এটা কিনি ওটা কিনি। এবার যখন বাড়িতে গিয়েছিলাম এই বিছানার চাদরটা দেখে এত পছন্দ হয়ে গেছিলো, দামও খুব বেশি নেয়নি জানেন, পাইকারি রেটেই পেয়ে গেছি দুশো কুড়ি টাকায়। তাই ভাবলাম কোনো কথা না ভেবেই কাছে না টাকা থাকলেও ধার ধার করে নিয়ে চলে এসেছি বাড়িতে। আমার আবার প্রচুর প্রচুর নেশা জানেন, আমাকে একটা সাজার জিনিস না কিনে দিলে আমার কোনো কষ্ট নেই, তবে সংসারের জিনিসপত্র আমি কিনতে ভীষণ ভালোবাসি, আর সেই জন্যই তো বারবার সংসারটাকে আঁকড়ে ধরে বাঁচার চেষ্টা করি। চলুন সমস্ত জামা কাপড়গুলো এবার সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখে দেবো শোকেসে আলমারিতে তুলে। সংসারের অনেকখানি কাজ আজকে কিন্তু গুছিয়ে করে নিলাম, কালকে থেকে একটু অপশান পাবো। তবে এখানে জানেন কি হয় বলুন তো, বাপের বাড়ির লাইফস্টাইলটা সম্পূর্ণ আমার অন্যরকম, আর এখানে লাইফস্টাইলটা একেবারেই অন্যরকম। এখানে যেহেতু একটা ঘরের মধ্যে সীমাবদ্ধ থাকি, আদিত্যও আমাকে খুব একটা বিরক্ত করে না। এখানে যেটাই বলি না কেন জানেন, মা মা করতে করতে সেটা ছুটে ছুটে আগে আমার কথাটা শোনে। ওখানে গিয়ে এত পরিমাণে চঞ্চল হয়ে গেছিলো বাচ্চাটা, ধারণার বাইরে। যাই হোক চলুন, এদিকে টিভিতে আমার কিন্তু শিব শিবতাণ্ডব যেটা হয় সেটা আমি প্রত্যেকটা দিন একবেলা হলেও শোনার চেষ্টা করি। আমার ভীষণ ভীষণ এক পছন্দসই একটা গান, একটা গান বলতে আমি ঠাকুরের গান আমি চালিয়ে কিন্তু আমার সংসারের জীবন যে যাত্রার যে কাজগুলো করতে আমি ভীষণ ভালোবাসি। যাই হোক, আর এই সমস্ত গানগুলো শুনলে দেখবেন নিজের মনের মধ্যে একটা পজিটিভিটি কাজও করে ভীষণভাবে। সেই জন্য কিন্তু আমি অল টাইম আমার ঘরের মধ্যে ঠাকুরের গান আমি চালিয়ে রাখি। আচ্ছা চলুন, বেশি কথা আমি বলবো না, এখন টিভিটাকে আগে পরিষ্কার করে নিই। টিভিটা ক্লিন করা হয়ে গেলে তারপরে আবার অনেক কাজ রয়েছে। এর মধ্যে আবার ভাবছি আদিত্যকে একটিবার ঢু মেরে আনতে যাব। যদি আপনাদের দাদাভাই যায় তাহলে তো আর যাওয়াই লাগবে না, আর যদি না যায় তবে আমার যেতে হবে। এদিকে দেখেছেন মোমবাতিটা এই যে গলে মানে পুড়ে গেছে অনেকটাই। ভাবলাম আপনাদের সঙ্গে আরও একটিবার শেয়ার করি। আমি যতবার মোমবাতিটা দেখছি ততবারই বড় মায়ের নাম কিন্তু আমি সব সময় মানে স্মরণ করতে থাকি। আমি মাকে ছোট্টবেলার থেকে ভীষণ ভীষণ বিশ্বাস করি, তবে জানি না মা আমার কপালে কতটা কী লেখা আছে। এটাই মায়ের কাছে প্রার্থনা করব, যতটুকুন যা পেয়েছি এটা নিয়েই যেন আমি খুশি থাকতে পারি। আপনাদের দাদাভাই হঠাৎই বাজার করে দিয়ে গেল, কাল যেহেতু রবিবার বলেই গেছিলো কাল একটু চিকেন খা করবো, আর আমিও বলে দিয়েছিলাম কাল যেহেতু রবিবার একটু চিকেন নিয়ে এসো, চিকেন করব, একটু লাউ পাতা বাটা করবো। আর এদিকে আলু নিয়ে এসেছে, লাউ পাতা বাটার জন্য গোটা রসুনও ব্যবহার করতে হয়, সেই জন্য রসুনটাও নিয়ে এসেছে। চলুন আগে এটাকে ডিপ ফ্রিজে ঢুকিয়ে দিই, কাল বের করে একবারে সোজা রান্নাটা করা যাবে। আর এদিকে দুধের সরের বাটিটা এই যে এখানে রয়েছে, কতদিন হলো দেখি না জানেন। যাই হোক চলুন এদিকে আপনাদেরকে একটা আমার ভীষণ শখের একটা জিনিস দেখাই। শখের বলতে আমার ভীষণ পছন্দের একটা জায়গা এই জায়গাটি। অসংখ্য অসংখ্য এখানে আমার ব্যাগ আছে, তবে জানেন এই ব্যাগগুলো কিন্তু আমার নিজের কেনার থেকে বেশি গিফটে উপহারে পাওয়া। এই যে যে ব্যাগটি, কালো ব্যাগটি, এটাও আমাকে একটা দাদা উপহার দিয়েছিলেন। আর এই যে যে ব্যাগটি, এটাও কিন্তু উপহার। পিঙ্ক কালারের ব্যাগটি আমি নিজে যখন হাতের কাজ করতাম বিয়ের আগে পাঁচশো টাকা দিয়ে, তখনকার সময় পাঁচশো টাকার মূল্য কিন্তু অনেক বেশি ছিল, তখন বানিয়েছিলাম। পাশের যে দুটো বড় বড় ব্যাগ, ওই দুটো, হ্যাঁ লালটা আমি নিজের টাকাতে কিনেছিলাম, কারণ আমি সত্যি কথা বলতে জিনিসপত্র কেনাকাটি করতে ভীষণ ভালোবাসি। আর এই এই যে যে পার্পল কালারের ব্যাগটা আপনি দেখতে পাচ্ছেন, এই ব্যাগটিতে অনেক রকম স্মৃতি আছে জানেন। আমি যখন ক্লাস ইলেভেনে পড়তাম তখন নবীনবরণের দিন এই ব্যাগটি আমি অন্য একটা মেয়ের কাছ থেকে দেখে সঙ্গে সঙ্গে গিয়েছিলাম, নিজের কাছে সাড়ে চারশো টাকা ছিল, সেই টাকাটা নিয়ে কিনতে। আর এখানে যে দুটো ব্যাগ দেখছেন, এই দুটোও কিন্তু গিফটেই পাওয়া। অনেক শখের কিছু জিনিস দেখানোর পরে তারপরে কিন্তু আমি একটু রেস্ট নিচ্ছিলাম বসে বসে। রেস্ট বলতে টুকটাক হাতের যে কাজটা আমি করি, এখানে বসে আমার ঠাকুমা দুটো কাঁথা জুড়িয়ে দিয়েছিল, তো সে কাঁথায় কিন্তু আমি সেলাই করছিলাম। আর যাই হোক, এই বসে না থেকে টুকটাক কাজ করলে মনের মানসিকতাটাও ভালো থাকে এবং নিজেকে ব্যস্ত রাখাটাও ভীষণ ভীষণ দরকার। তো যাই হোক, এখন কিন্তু বসে আছি আমি আদিত্যর জন্য, যে কতক্ষণে আদিত্য আসবে একটুখানি। সত্যি কথা বলতে ওকে তো সন্ধ্যাবেলা আমি টিউশনে পাঠাই না, সন্ধ্যা টাইমটা ওকে আমি নিজের কাছেই রাখার চেষ্টা করি, নিজেই পড়াই।
কি কি পড়িয়েছে রে বাবা আজকে?
আজকে অনেক
অনেক কিছু। কি কি
না, আমি বলতে পারবো না।
বলতে পারবে না? কি ওটা হাতে তোমার? বাবা, বাবা কিনে দিয়েছে?
তুমি বলো না।
বাবা কিনে দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমায় একটা দিবি?
হ্যাঁ।
হ্যাঁ, ছি ছি, এই গন্ধটা তো একেবারে ভালো না রে বাবা। তুমি খাও।
আমার ভালো লাগে।
ওরে বাবালে, কি কি পড়িয়েছে আজকে? তুমি তো ব্যাগের থেকে বের করে তো আমাকে দেখাবে।
কাশির সিরাপ।
কাশির সিরাপ সেরকম মনে হচ্ছে, খাবারটা সেরকম মনে হচ্ছে।
হুম হুম।
দেখেছিস হাতের লেখাগুলো কেমন হয়ে গেছে, একেবারে বাজে হয়ে গেছে।
লালটা, লালটা ভালো লাগে।
এগুলো মনে হয় কালকে করতে।
হুম।
পাপা বলছি যে কালকে টিউশন পড়াবে?
লাল।
কালকে তো সানডে, কালকেও পড়াবে? কালকে ছুটি কি? আচ্ছা
হুম, স্ট্রবেরি গুলো ভালো লাগছে।
তাই? আচ্ছা।
লবণ দেবো কেন?
হুম,
এগুলো পটপট হয়।
হ্যাঁ, একটা খাই, খাইয়ে দে আমাকে, খাই। দেখ তো দুষ্টুটা।
না।
যাই হোক চলুন, এখন তবে ওই যে আদিত্য আমাকে এই যে লজেন্স খাইয়ে দিচ্ছিলো, ওর বাবা এইমাত্র ওকে যে লজেন্সটা এনে দিয়েছে, এত বিচ্ছিরি খেতে, সত্যি ভাবতে পারিনি যে মুখে নিয়ে মুখটা এত খারাপ হয়ে যাবে। যাই হোক চলুন, আজকে তবে ভিডিওটি এই পর্যন্ত রাখছি। আপনারা সকলে ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। আর হ্যাঁ, সবার আগে আবারও একটি রিকোয়েস্ট করব, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই আপনারা একটা লাইক করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন তবে টাটা।